বিষয়টি উত্থাপন করব সেটি হলো, আপনি যখন বাড়ি করছেন তখন তিন ফুট জায়গা ছেড়ে রেখে বাড়ি করছেন। এই যে তিন ফুট জায়গা যারা ছাড়লেন তার জন্য আপনি কি কি করতে পারবেন? প্রথমত যেটা বলবো যে আপনারা যেটা করতে পারবেন, প্রথম যে ব্যাপার সেটা হলো যে আপনি একটি বক্স সিস্টেম জানলা আপনি রাখতে পারবেন। এই তিন ফুট জায়গা যদি আপনি ছাড়েন, এই বক্স সিস্টেম যে জানলাটা সেটা কত ফুট পর্যন্ত বা কত ইঞ্চি পর্যন্ত আপনি করতে পারবেন, সেটা হলো আঠেরো থেকে কুড়ি ইঞ্চি পর্যন্ত আপনি কিন্তু বক্স সিস্টেম জানলাটা রাখতে পারবেন যদি তিন ফুট জায়গাটা আপনি রাখেন। বা যদি এরকম হয় আপনার যে প্ল্যান রয়েছে সেই প্ল্যানে তিন ফুট জায়গা না রেখে দু ফুট এগারো ইঞ্চি, দু ফুট দশ ইঞ্চি এরকম আছে, তাহলে কিন্তু আপনি মোটামুটি পনেরো ইঞ্চি থেকে আঠেরো ইঞ্চি বক্স সিস্টেম জানলা সেখানে রাখতে পারবেন। এবার আর একটা কথা, শুধুই কি বক্স সিস্টেম জানলা না, তার পাশাপাশি আপনি আলমারি রাখার জন্য যে ড্রপ, ওয়াল ড্রপ যেগুলো হয় সেগুলোও কিন্তু করতে পারবেন। এবং তারও যে আপনার সীমানা, আপনার যে তিন ফুটের সীমানা বা দু ফুট এগারো ইঞ্চির সীমানা, সেই সীমানার মধ্যেই আপনি ওয়াল ড্রপ বের করতে পারবেন। সেটা কিন্তু আপনার যে ওয়াল ড্রপ হবে সেটা আপনি চব্বিশ ইঞ্চি অর্থাৎ দু ফুট পর্যন্ত আপনি বের করতে পারবেন সেক্ষেত্রে, যদি তিন ফুট জায়গা আপনার ছাড়া থাকে। আর কি করতে পারবেন, আপনি উপরে যখন ছাদ দেবেন, ছাদের কার্নিশটাও সেই লেভেল পর্যন্ত আপনি বাড়াতে পারেন। তবে মনে রাখবেন যে আমরা যখনই কার্নিশ বাড়াবো তখন যেন আমাদের যারা প্রতিবেশী রয়েছে তারা যেন অবজেকশন না জানায়। যদি অবজেকশন জানায় তাহলে কিন্তু আপনি কার্নিশ অত দূর পর্যন্ত বাড়াতে পারবেন না। কিন্তু যেটা নিচে বললাম ওটা কিন্তু বাড়ানো যায় এবং সেটা আপনার প্ল্যানে থাকলে আপনি অবশ্যই পারবেন। আর প্ল্যানে দেখবেন বক্স সিস্টেম জানলা অলরেডি এখন যারা প্ল্যান করছে তাদের ওটা করে দেওয়া হয় প্ল্যানে। আর বেলকনির যে ব্যাপারটা, বেলকনি অনেক সময় প্ল্যানে থাকে না, তবে যদি আপনি বের করেন তবে ওই যে বললাম আমি বক্স সিস্টেম জানলা যতটুকু বেরোচ্ছে বা ওয়ালড্রপ যতটুকু বেরোচ্ছে ততটুকু আপনি বের করতে পারেন। কিন্তু ব্যাপারটা হলো প্রতিবেশী যদি একবার আপনার নামে কমপ্লেন করে তাহলে কিন্তু সেক্ষেত্রে যে পৌরসভা হোক বা পঞ্চায়েত হোক তারা কিন্তু এসে ব্যাপারটা দেখতে পারে সরজমিনে, তখন কিন্তু সমস্যা হলেও হতে পারে। আর কি হতে পারে, ওই যে তিন ফুট জায়গা ছেড়ে রেখেছেন, এখানে কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি বক্স সিস্টেম জানলা বের করলেন না, বা আলমারি রাখার জন্য কোনো জায়গা বের করলেন না, বা উপরে আপনি কার্নিশ বের করলেন না, যদি এরকম করেন তাহলে কিন্তু ওখানে আপনি তাই বলে কোনো বড় ধরনের গাছ লাগাতে পারবেন না, যেটা প্রতিবেশীরও ক্ষতি হয়। আপনি ওখানে ছোট ছোট গাছগুলো লাগাতে পারবেন যাদের শাখা প্রশাখাটা বেশি বাড়ে না। আর আপনাকে এটাও খেয়াল রাখতে হবে, আপনি ওখানে গাছ লাগাতে গিয়ে আপনার নিজের যেন ক্ষতি না হয়, আপনার বিল্ডিংয়ের যেন ক্ষতি না হয়, এটাও ভাবতে হবে। তাই ছোট ছোট গাছ, সুপারি গাছ বা অন্যান্য ছোটোখাটো গাছ, এগুলো আপনি লাগাতে পারেন, যেগুলোর আপনার দেখা যাবে, বা লম্বু গাছ বলে, একবারে লম্বু হয়ে উঠে গেল, যেগুলোর শিকড় বেশি দূর পর্যন্ত প্রসারিত নয়, সেইগুলো লাগাবেন, তাতে আপনার বিল্ডিং বা প্রতিবেশীর বিল্ডিং দুজনেরই ঠিক থাকবে। আর এই জায়গাটা কেন ছাড়তে হয়? কারণ আপনারই আপদে বিপদে সেখানে আপনিই প্রবেশ করতে পারবেন না। দেখা গেল আপনারই একটা কাজ বা কোনো কিছু হলো, আপনি আপনার বিল্ডিংয়ে যে জলটা, জল গরম, জল পড়নের যে জায়গা, সেই জায়গাটাই ঠিকঠাক থাকছে না। যদি এই জায়গাটা না রাখেন তিন ফুটের ব্যাপারটা, আপনি বলতে পারেন যে আমি তো দু ফুট রাখছি বা দেড় ফুট রাখছি। ব্যাপারটা দেখুন, যতটা স্পেস রাখবেন হাওয়া ততটাই খেলবে, বা বাই চান্স যদি অগ্নি নির মানে অগ্নি লেগে যায় বা আগুন লেগে যায়, তাহলে অগ্নি নির্বাপনের জন্য একটা স্পেস দরকার, জায়গা দরকার, বিপদের জন্য আসা যাওয়ার জন্য একটা জায়গা দরকার, সেজন্য এটা রাখার দরকার। কিন্তু আমরা আবার দেখি যে আমরা নিজেরা তো রাখছি জায়গাটা, তিন ফুট জায়গা রাখছি, কিন্তু প্রতিবেশী আমার রাখছে না। তারা অনেক সময় পায়খানা বাথরুম বা টয়লেট যেটা, সেটা দেখা গেল একবারে সীমানা একবারে শোধ করে তারা পায়খানা বাথরুমটা তৈরি করে ফেলছে। চৌবাচ্চাটা তো একবারে সীমানা পরিশোধ করেই তারা নিচে করছে, আবার তারা যখন পায়খানা বাথরুম করছে দেখা গেল একবারে চৌবাচ্চাটাকে গোটাটা নিয়ে নিয়ে একবারে সীমানা বরাবর তারা তৈরি করে ফেলছে। এই সমস্যাও কিন্তু রয়েছে। তবে তিন ফুট জায়গার যে ব্যাপারটা বললাম, সেইগুলো আপনারা যদি আমল করেন তাহলে কিন্তু বেলকনিও বের করতে পারবেন, তারপরে আপনি বক্স সিস্টেম জানলাও বের করতে পারবেন, আবার আপনি ছাদের কার্নিশে বা ছাদ একটু বাড়াতেও পারবেন। কিন্তু মনে রাখবেন আপনার রং করার জন্য যেন পর্যাপ্ত জায়গা থাকে, বাঁশ দিয়ে উপরে যেন রং করতে পারেন, বা বাঁশ যদি নাও দেন যাতে প্রতিবেশীর জায়গা টাচ না করে যায় রং করার জন্য, বা প্রতিবেশীর জায়গায় গিয়ে সেই রঙের ছিটা যেন না পড়ে, এইগুলো খেয়াল রাখার জন্যই কিন্তু এই জায়গাগুলো আপনাকে ব্যবহার করার জন্যই ছাড়তে হয়। আপনার নিজের সুবিধার জন্য এই ব্যাপারটা করা হয়েছে। আপনারা অনেকে মনে করেন যে আমার এক কাঠা জায়গা রয়েছে এবং সমস্তটা আমি নিয়ে নেব। এবার সেক্ষেত্রে দেখুন, যদি আপনি এই জায়গাগুলো না রাখেন, প্রতিবেশী কিন্তু আপনাকে জানলাও বের করতে দেবে না, এমনকি দরজাও বের করতে দেবে না, এমনকি ভেন্টিলেটারও বের করতে দেবে না। আপনি যদি বলেন যেটা কি গায়ের জোর, না, এটা গায়ের জোর নয়, এটা কিন্তু আইনে উনি আপনাকে বাধা দিতে পারেন। দেখা গেল আপনি এক ফুট জায়গা রেখেছেন, তাহলে কিন্তু প্রতিবেশী বলতেই পারে যে আমি আপনাকে জানলা রাখতে দেব না। কিংবা আপনি দেখা গেল একবারে সীমানা পরিশোধ করে আপনি ঘর করে নিয়েছেন, প্রতিবেশী বলতেই পারে যে আপনাকে ভেন্টিলেটর রাখতে দেব না, এটা বলতেই পারে। কিন্তু আপনাকে যখন বাড়ি করবেন আপনি নিজে, তাহলে আপনাকে সতর্ক থাকতে হবে, নিজের জন্য আপনাকে জায়গাটা ছাড়তে হবে, আপনার যে স্পেস। কিন্তু আমাদের একটা দেখুন, আমরা সাধারণ মানুষ, আমরা যখনই দেখবো আমার প্রতিবেশী ছাড়েনি, আমি কেন ছাড়তে যাব, কথাটাও তাই যে আমি কেন ছাড়তে যাব, প্রতিবেশী ছাড়েনি তো তাহলে আমি কেন ছাড়বো, আমি জানলাও রাখবো, আমি দরজাও রাখবো, এরকম একটা মনোভাব আমাদের ভিতর আসে। কিন্তু আমি যেটা বললাম, হাওয়া স্পেস স্পেসের জন্য একটা জায়গা দরকার, বা বিপদ হয়ে গেলে যাতে আমি যাতায়াত করতে পারি, বা আমার বাড়ি প্লাস্টার করব সেজন্য যেন একটা বাঁশখুঁটি রাখার অন্তত জায়গা যেন থাকে, কিংবা রং করার জন্য একটা জায়গা থাকে। আবার কি হয় দেখবেন, প্রতিবেশীর কেউ থাকলে আমার যে সানসেট রয়েছে, মানে জানলার যে সানসেট, সেই সানসেটে পা দিয়ে নিজের বাড়ির তে রং করে নিচ্ছে তার মিস্ত্রি, এরকমও দাঁড়ায়। তখন কিন্তু আমাদের খারাপ লাগে ব্যাপারটা, এবং বলতে গেলে ঝামেলার সৃষ্টি হয়ে যায়। এই ব্যাপারগুলোও কিন্তু আসে। ওই জন্যেই কিন্তু এই যে মানে স্পেসগুলোর কথা বলা হয়, এই জায়গাগুলো, ওই জায়গাগুলো ব্যবহারের জন্য কিন্তু এগুলো দরকার হয়। কিন্তু দেখবেন আপনার জায়গা দিয়েই অন্যজন ব্যবহার করে নিচ্ছে। এবার জায়গা তো জায়গায় পড়ে থাকবে, আমরা তো সবাই হয়তো মরে যাব, তখন জায়গা তো কেউ নিয়ে যেতে পারবে না। কিন্তু আমাদের যে উত্তরাধিকারী বা আমাদের যারা ছেলে মেয়ে রয়েছে, তারা তো সাফার করবে বিষয়টা। তাই বাড়ি যখন করবেন ভেবে চিন্তে করবেন জায়গাটা। আর আপনার তিন ফুট জায়গা যদি ফেলেও রেখেন, কিন্তু অন্তত সীমানা প্রাচীরটা কিন্তু দিয়ে রাখবেন। নিজের সীমানা প্রাচীর একবারে জায়গা শোধ করে দিয়ে রাখবেন, তাতে আপনার জায়গার একটা চিহ্ন থাকবে। আর যদি সীমানা প্রাচীর না দিয়ে আপনি যদি তিন ফুট জায়গা ছেড়ে রাখেন, তাহলে প্রতিবেশী কিন্তু আপনার ভিতরে ঢুকে যেতে পারে। তাই সীমানা প্রাচীর দিয়ে যা করার করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।